আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে আজকে মানুষের মনে একটি প্রশ্ন, সবাই একই প্রশ্ন করছে এবং ফেসবুকে লেখালেখি করছে এবং বিভিন্ন পত্রিকা আসছে যে ডক্টর ইউনূস কি এই দেশ চালাতে পারবেন? ইউনূস কি, মহাজন ইউনূস কি পদত্যাগ করবেন নাকি দেশ ছেড়ে পালাবেন? এটি মানুষের মনে মনে আজকে সবার প্রশ্ন। সো আমি বলবো, আমি যেটা মনে করি যে সুদখোর মহাজন ইউনূস, আপনার যদি শুভ বুদ্ধির উদয় হয়, আপনি সবচেয়ে ভালো হবে যে কাজটি করার জন্য, যে সেটি হচ্ছে যে আপনি একটি সাংবাদিক সম্মেলন করে সকল রাজনৈতিক দলের সাথে কথা বলে আগের যে সরকারটি ছিল শেখ হাসিনা সরকার, সেই সরকারটি পুনর্বহাল করে আপনি একটি নির্বাচন নিয়ে আলোচনা করুন, আপনি যদি বাঁচতে চান। আর নয়তো আপনাকে যদি এদেশের মানুষ পালাতে বাধ্য করে অথবা পদত্যাগ করতে বাধ্য করে, তাহলে কিন্তু আপনার পরিণতি খুব ভয়াবহ ভয়াবহ হবে। কেন পরিণতি ভয়াবহ হবে? আপনি কোথায় পালাবেন? ধরেন বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর নেতারা, শেখ হাসিনা বলেন, খালেদা জিয়া বলেন, যে কোনো জায়গায় যাওয়ার জায়গা আছে। যাদের যদি কোনো সমস্যা হয়, তাদের লক্ষ লক্ষ সারা বিশ্বে কর্মী আছে, কিন্তু আপনার কি আছে পৃথিবীতে? আপনার তো কেউ নেই। আপনি যেখানে যাবেন সেখানে আপনাকে জনগণ গণদোলাই দিবে। সো তাই আমি মনে করি যে আপনি সাংবাদিক সম্মেলন করে সব দলগুলোর সাথে কথা বলে পূর্বের সরকার পুনর্বহাল করুন। আপনি এই দেশ চালাতে পারবেন না। কেন পারবেন না আমি বলি যে সারা বাংলাদেশে আজকে দেখছেন কি একটা হাহাকার, প্রত্যেকটা মানুষের মনে কোথাও শান্তি নেই, কোথাও কি যেন নেই। শেখ হাসিনাবিহীন বাংলাদেশ কোথাও যেন একটু শান্তি নেই। মানুষ আজকে অস্থির অবস্থার মধ্যে বসবাস করছে। আজকে দেখেন আপনি বাংলাদেশে আপনি 5 তারিখের পর থেকে, আপনি ক্ষমতা নেওয়ার পর থেকে 1 কোটি আওয়ামী লীগ পরিবার, 1 কোটি আওয়ামী লীগ পরিবার আজকে তাদের ব্যবসা বাণিজ্য চাকরি সব হারিয়ে আজকে বিপদগ্রস্ত অবস্থার মধ্যে আছে। তারা কোথাও শান্তিতে বসবাস করতে পারতেছে না। সো এই 1 কোটি আওয়ামী লীগ পরিবারকে যদি আপনি একজন পরিবারে যদি তিনজন করে লোক থাকে, তাহলে আপনি 1 কোটিকে যদি 3 দিয়ে গুণ দেন, তাহলে 3 কোটি লোক। সো এই 3 কোটি আওয়ামী লীগ পরিবারের সদস্যদেরকে 17 কোটি 18 কোটি দেশের লোকের মধ্যে আপনি তাদেরকে বাহিরে রেখে, তাদেরকে অশান্তিতে রেখে আপনি দেশ চালাবেন, আপনি দেশ পরিচালনা করবেন, আপনার সেই ধারণা আপনার ভুল হবে। স্পষ্টতই আপনি মানবাধিকার লঙ্ঘন করছেন, স্পষ্টতই আপনি মানবাধিকার লঙ্ঘন করছেন। সো তাই আমি মনে করি যে আপনি সময় থাকতে আপনি বিদায় নেন। তারপরে আপনি সারা বাংলাদেশে, আজকে আমাদের বাংলাদেশে প্রায় 9% সংখ্যালঘু পরিবার আছে। এই 9% সংখ্যালঘু পরিবার যদি আপনি হিসাব করেন, তাহলে প্রায় 1 কোটি 70 লক্ষ সংখ্যালঘু পরিবার। আপনি 1 কোটি 70 লক্ষ সংখ্যালঘু পরিবারের জীবনকে আজকে আপনি হুমকির মুখে ফেলে দিয়েছেন। তারা তাদের ধর্ম পালন করতে পারছে না, তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে পারছে না, তারা তাদের জীবন জীবিকা পরিচালনা করতে পারছে না। তারা আজকে একটি মানে ট্রমার মধ্যে, মেন্টাল ট্রমার মধ্যে তারা জীবনযাপন করছে।
সো এত বড় জনগোষ্ঠীকে আপনি অশান্তিতে রেখে, বাহিরে রেখে আপনি দেশ পরিচালনা করবেন, mister Mahajan? It's impossible, you can not do that. আপনি স্পষ্টত এটা আপনার মানবাধিকার লঙ্ঘনের মধ্যে পড়ছে। সো তাই আমি বলবো যে আপনি ছেড়ে দেন, আপনি পারবেন না। আপনি দেখেন যে সারা বাংলাদেশে আজকে গার্মেন্টস শিল্পগুলোর অবস্থা কি। আপনি দেখেন যে এই গার্মেন্টস শিল্পগুলোতে মানুষ তাদের জীবিকা নির্বাহ করত, এই গার্মেন্টস পণ্য এক্সপোর্ট করে বাংলাদেশের যে রেভিনিউ হতো, আপনি সেই গার্মেন্টসটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন। আজকে গার্মেন্টসের লক্ষ লক্ষ কর্মী আজকে বেকার, গার্মেন্টসের মালিকরা আজকে বেতন দিতে পারছে না। দুই দিক দিয়ে আপনার সমস্যা সৃষ্টি করছেন। এক হচ্ছে যে ফরেন যে বিদেশ থেকে যে ইনকাম আসতো সেই ইনকামের রাস্তাটি আপনি বন্ধ করে দিয়েছেন। পাশাপাশি লোকাল যে লোকেরা কাজ করতো, গার্মেন্টসের কর্মীরা কাজ করতো, তাদের আজকে চাকরি নেই, তাদের ঘরে আজকে খাবার নেই, তারা তাদের জীবন পরিবারগুলো আজকে বিপন্ন। সো এই এতগুলো লক্ষ লক্ষ মানুষকে, গার্মেন্টস কর্মীদেরকে বিপন্ন রেখে তাদের জীবনকে ধ্বংস করে দিয়ে আপনি দেশ চালাবেন, এটা হতে পারে না মিস্টার মহাজন। এনজিও চালানো, সামাজিক ব্যবসা করা, সুদের ব্যবসা করা আর রাষ্ট্রে চালানো এক কথা নয় মিস্টার মহাজন। আপনাকে বুঝতে হবে, you have to understand. আপনার রাষ্ট্র পরিচালনা করার মতো ন্যূনতম যোগ্যতা, সক্ষমতা, দক্ষতা আপনার নেই। আপনার সুদের ব্যবসা করার মতো যোগ্যতা, সক্ষমতা, দক্ষতা আছে। সো তাই এদেশের মানুষ রাজপথে বের হলে কিন্তু আপনি পালাবার পথ পাবেন না, আপনাকে টুকরো টুকরো করে ফেলবো। আপনি বাঙালিদেরকে চিনেন না, আপনি এই বাঙালিদেরকে জানেন না, বাঙালিদের চরিত্র সম্পর্কে আপনার ন্যূনতম কোনো ধারণা নেই, জ্ঞান নেই, আপনি জানেন না। আপনি নিজেকে হুমকির মুখে ফেলবেন এবং বাংলাদেশকে হুমকির মুখে ফেলেছেন। তাই সময় থাকতে পদত্যাগ করুন, সময় থাকতে বিদায় নিন প্লিজ। তারপর সারা বাংলাদেশে আপনি কি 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 দেখেছেন? সারা বাংলাদেশে আজকে যে সুন্নিয়তের আলেমরা আছে, সুফিবাদের আলেমরা আছে, সুফি সম্প্রদায় আছে, মাজারগুলোতে যারা মারফতি লোকজন আছে, আপনি তাদের মাজারগুলো আজকে ভেঙে তছনছ করে দেওয়া হচ্ছে, তাদেরকে তাদের কাজকর্ম করতে দেওয়া হচ্ছে না, তাদের গান বাজনা করতে দেওয়া হচ্ছে না। আপনি এই লক্ষ লক্ষ সুফি আলেমদেরকে আপনি তাদের জীবন, তাদের পরিবার হুমকির মুখে ফেলে দিয়েছেন, তাদের শত বছরের ইতিহাস ঐতিহ্যকে আপনি আজকে ধ্বংস করে দিচ্ছেন। তো এইভাবে তো একটি দেশ চলতে পারে না। আপনি তো চিনেন না এই বাঙালিকে, আপনি চিনেন না, এই বাঙালি সম্পর্কে আপনার ধারণা নাই। এই বাঙালি যখন রাজপথে নামবে আপনি পালাবার পথ পাবেন না। সেই সক্ষমতা, সেই যোগ্যতা, সেই দক্ষতা আপনার নেই। আপনাকে বুঝতে হবে মিস্টার ইউনূস, সুদখোর মহাজন, আপনি সুদের ব্যবসা করেন, we don't have any problem, go do whatever you want to do, go America, go Australia, Canada, wherever you want to go, do your business. আমাদের দেশ, আমাদের এই জনগণের দেশ, জনগণের রাজনীতিবিদদের কাছে ছেড়ে দিন প্লিজ। আপনি 4 লাখ আনসার সদস্যদেরকে আপনি তাদের জীবনকে আজকে হুমকির মুখে ফেলে দিয়েছেন। কতগুলো আনসার সদস্যকে পিটিয়ে হত্যা করা হলো, তার কোনো আজকে হিসাব নিকাশ নেই। আপনি জনসম্মুখে প্রকাশ করেন কত আপনার এই সমন্বয়কারীরা কত কত শত আনসার সদস্যকে পিটিয়ে হত্যা করেছে, গুম করা হয়েছে, তারা কোথায়, তাদের হিসাব জনসম্মুখে প্রকাশ করুন। এতগুলো আনসার সদস্যকে আপনি এইভাবে মেরে, এভাবে তাদের জীবন হুমকির মুখে রেখে আপনি দেশ চালাবেন? এটা হতে পারে না, এটা অসম্ভব। সো আপনি বিদায় নেন প্লিজ। তারপরে আপনার এই 5ই আগস্টে আপনার আমাদের পুলিশ সদস্য, তাদেরকে কতগুলো পুলিশ সদস্যকে হত্যা করা হলো, কতগুলো পুলিশ সদস্যকে হত্যা করা হলো, কতগুলো পুলিশ সদস্য আহত, কতগুলো পুলিশ সদস্য গুম। আপনারা বলছেন যে পুলিশ কাজে ফিরছে না, পুলিশ কাজে ফিরছে না, না তাদেরকে হত্যা করা হয়েছে। কত পুলিশকে হত্যা করা হয়েছে, এগুলো আপনি জনসম্মুখে প্রকাশ করুন। এবং কতগুলো পুলিশ সদস্য আজকে কাজে যোগ দেয় না, তারা কোথায় আছে, তাদের সেই ডাটাবেজ আপনি জনসম্মুখে প্রকাশ করুন, তাদের হিসাব আপনি জনসম্মুখে দেন। এই পুলিশ পরিবারের সদস্যরা আজকে তারা যারা নিহত এবং যারা নিখোঁজ, তাদের সদস্যরা আজকে সামনে এসে মুখ খুলতে পারছে না আপনার ভয়ে, আপনার সমন্বয়কদের ভয়ে। আপনারা এই দেশকে একটি জিম্মি করে, দেশকে একটি মাফিয়া দেশ হিসেবে, আপনি একজন মাফিয়া হিসেবে দেশকে আপনার সমন্বয়ক দিয়ে এবং বিএনপি জামাত দিয়ে আপনি দেশ পরিচালনা করছেন। আপনি হচ্ছেন একজনের মাফিয়া, সুদের ব্যবসায়ী। সো আপনি এগুলো, এই পুলিশ সদস্য, কতজন পুলিশ সদস্য নিহত হয়েছে, কতগুলো পুলিশ সদস্য আজকে কাজে জয়েন দেয় না, তারা কোথায়, তাদেরকে কি গুম করা হয়েছে বা কি করেছেন, আপনি এগুলো জনসম্মুখে প্রকাশ করুন। আজকে আপনি দেখেন মানুষের জীবন সারা দেশে হাহাকার লেগে আছে। আজকে দেশ দুর্ভিক্ষের পথে। আজকে দেখেন বেক্সিমকোর যে প্রতিষ্ঠানগুলো আছে, এখানে লক্ষ লক্ষ শ্রমিক, হাজার হাজার শ্রমিক কাজ করতো, আজকে তাদের জীবনগুলো বিপন্ন। আজকে গাজী ফ্যাক্টরিতে আগুন দিয়ে হাজার হাজার লোক আজকে চাকরি নাই, তাদের চাকরি নাই। কত লোককে হত্যা করা হয়েছে, কত টাকার সম্পদ ধ্বংস করা হয়েছে। আপনি কিভাবে আপনি চিন্তা করেন যে আপনি দেশ চালাবেন? আপনার ন্যূনতম কোনো অভিজ্ঞতা আছে? আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার যে রাজনৈতিক অভিজ্ঞতা আছে, আমার যে মানুষ চালানোর যে অভিজ্ঞতা আছে, এর 100 ভাগের এক ভাগ অভিজ্ঞতা আপনার নেই। আপনার অবশ্যই আছে, কি আছে আমরা সেটা স্বীকার করছি। আপনার সুদের ব্যবসা করার অভিজ্ঞতা আছে, আপনার সামাজিক ব্যবসা করার অভিজ্ঞতা আছে, কিন্তু আপনার রাষ্ট্র পরিচালনা করার বা মানুষকে চালানোর অভিজ্ঞতা আপনার নেই। সেটা আমাদের আছে, রাজনীতিবিদদের আছে। তাই আপনাকে বলবো আপনি বিদায় নেন প্লিজ। আপনি আমাদের দেশটাকে ছেড়ে দেন, আপনি বিদায় নেন। তারপরে আপনি আজকে দেখেন সারা বাংলাদেশে আপনি নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দামগুলো দেখেন, সারা দেশে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর কি অবস্থা। আজকে সবাই একটা আপনাকে নিয়ে ট্রল করছে, পানির দামে ডিম পাওয়া যাচ্ছে, মানে এক বোতল পানির দাম 15 টাকা, একটা ডিমের দাম 15 টাকা। এটা হাস্যকর, আপনি মিস্টার মহাজন, এটা হাস্যকর। সো আপনাকে বলবো আপনি যত শীঘ্র সম্ভব এই দেশ থেকে বিদায় নেন। আপনি একজন এই বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য, আপনি বাংলাদেশের একজন অপ্রয়োজনীয় বর্জ্য। আপনি এই দেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছেন। আপনাকে এদেশের মানুষ ঘৃণা করে, আপনাকে এদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আমরা আপনাকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আপনি এই দেশ ছেড়ে চলে যান।
আপনি এই দেশে আপনার কোনো অবদান নাই, আপনি মুক্তিযুদ্ধ করেন নাই, এই দেশের প্রতি আপনার মায়াও নাই। সো প্লিজ আমাদের দেশটা আমাদের হাতে ছেড়ে দেন, আমাদের দেশটা আমাদের রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেন। আমাদের সরকার, আবার যে সরকার আওয়ামী লীগ সরকার, সেই সরকার পুনর্বহাল করে একটি নির্বাচন নিয়ে আলোচনা করে সামনের দিকে আগান। আশা করি আপনার সেই বুদ্ধির উদয় হবে। আর সেই বুদ্ধির যদি উদয় না হয়, আপনি মনে রাখবেন আপনার জীবনের সুদের ব্যবসা করে যে সারা জীবন যে পাপ করেছেন, সেই পাপের শাস্তি আপনাকে ভোগ করতে হবে এবং সেই পাপের শাস্তি স্বরূপ আপনি তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন এবং সেই পাপের শাস্তি আপনাকে ভোগ করতেই হবে। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।